কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা অবশেষে রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে।
সীমান্তে দ্বিতীয় দিনের মতো গোলাবর্ষণ অব্যাহত রেখেছে ভারত এবং পাকিস্তান। গেল দুই দিনে এক সেনাসহ 15 জনের মৃত্যু দেখেছে ভারত।
নরেন্দ্র মোদীর দেশটিতে চলছে চরম আতঙ্ক। ভারতীয় হামলার জবাবে পাকিস্তানের আক্রমণ কোন পথে আসবে তা নিয়ে এখন তোলপাড় চলছে দেশটিতে।
সদ্য পাওয়া খবর হচ্ছে যে ভারতের বিপক্ষে আফগানরাও প্রস্তুত, দিল্লির আকাশে অন্ধকার।
আগের দিন ভারত পাকিস্তানের অভ্যন্তরে হামলার পর থেকে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা এখনো নিরসন হয়নি। সর্বশেষ খবর হচ্ছে আল জাজিরা প্রকাশ করেছে, সীমান্তে পাকিস্তানের তীব্র গোলাবর্ষণ, ভারতীয় সেনা নিহত। ভারতের হামলার প্রতিক্রিয়ায় সীমান্ত সংলগ্ন এলাকায় বুধবার অব্যাহত গোলাবর্ষণ করেছে পাকিস্তানি সেনারা।
পাক ভারত যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে এই ভিডিওটি। প্রিয় দর্শক, পুরো ভারত এখন অন্ধকার, ব্ল্যাকআউট চলছে। পাশাপাশি পাকিস্তানের ভেতরেও ব্ল্যাকআউট। দুটো দেশ যুদ্ধে জড়িয়ে নিজেরা নিজেদেরকে এখন ব্ল্যাকআউট করছে। সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো, একদিনের যুদ্ধেই ভারতের 5টি যুদ্ধ বিমান, মহামূল্যবান যুদ্ধ বিমান কি করে ধ্বংস করলো পাকিস্তান? এর নেপথ্যে আসলে কারা কাজ করেছে? 3 নম্বর ব্রেকিং খবরটি হলো, পাকিস্তান কি শেষ পর্যন্ত ভারতে প্রতি উত্তর দেবে নাকি কোনো বিশেষ কারণে চুপ হয়ে যাবে? এছাড়া আরো বেশ কিছু খবর জানাবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান সীমান্তে চলছে ব্যাপক গোলাগুলি, কেঁপে উঠল ভারতীয় সীমান্ত। ভারতীয় তিন সেনাকে হত্যা করল পাকিস্তান। ভারত জুড়ে চরম আতঙ্ক, যে কোনো মুহূর্তে পাকিস্তানের ভয়াবহ হামলার শঙ্কায় দিশেহারা ভারতের জনগণ। মোদির কলিজায় আঘাত করার চূড়ান্ত ছক কষল পাকিস্তান সেনাবাহিনী। এদিকে ভারতের বিরুদ্ধে আফগানিরাও প্রস্তুত। দিল্লির আকাশে অন্ধকার, মোদির গদি নিয়ে টানাটানি। অপরদিকে ভারতকে দাঁত ভাঙা জবাব দিতে পাকিস্তানের সাথে হাত মেলালো চীন ও তুরস্ক। যে কোনো সময় তিন দিক থেকে ভারতে হামলার চূড়ান্ত পরিকল্পনা। মোদির অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুঙ্কার। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
পাকিস্তানের পাঞ্জাব সীমান্ত ও আজাদ কাশ্মীরে ভারতীয় হামলার একদিন পার হয়েছে। বেসামরিক নাগরিকদের উপর রাতের আঁধারে চালানো মিসাইল ও বিমানের হামলায় ফুঁসছে পাকিস্তান। যে কোনো সময় পাল্টা আক্রমণ চালানো হবে নরেন্দ্র মোদীর দেশটিতে। তবে এই প্রত্যাঘাত কোন পথে আসবে আর কী বা থাকবে নিশানায়, সেই নিয়ে তুমুল শঙ্কায় সময় কাটাচ্ছে ভারত সরকার।
সীমান্তবর্তী রাজ্যগুলোতে বাসিন্দাদের হামলার জন্য প্রস্তুত রাখতে চালানো হচ্ছে যুদ্ধকালীন মহড়া। পাঞ্জাবের মতো ঝুঁকিপূর্ণ রাজ্যতে বুধবার রাতে জোরালো প্রশিক্ষণ দেয়া হয়েছে বাসিন্দাদের। গোটা রাজ্যকে অন্ধকারে ঢেকে দিয়ে যুদ্ধের সময়ে কী ধরনের সতর্কতা নিতে হবে সেই কলাকৌশল শেখাচ্ছে সেনারা। সীমান্তের সাথে থাকা অঞ্চলগুলোতে বাংকার থাকায় সেখানে বাসিন্দারা আশ্রয় নিতে পারলেও দূরবর্তী এলাকাগুলোতে চলছে তীব্র আতঙ্ক। প্রত্যাঘাতের শঙ্কার মধ্যেই ভারতের জন্য এসেছে আরও বড় দুঃসংবাদ। জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি বাহিনীর তীব্র হামলার মুখে পড়েছে ভারতীয় সেনারা। দিনভর গোলাবর্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে দেশটি। পাকিস্তানের সেনাদের ছোড়া গুলিতে জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টরে মৃত্যু হয়েছে এক ভারতীয় সেনার। কৃষ্ণা ঘাঁটিতে টহল দেওয়ার সময় পাকিস্তানের গোলার আঘাতে মৃত্যু হয় তার। অভিযানের পরই লাইন অব কন্ট্রোলে ভারতীয় অঞ্চলগুলোকে লক্ষ্য করে অব্যাহত লড়াই ও গোলাগুলি চালিয়ে যাচ্ছে পাকিস্তানি বাহিনী। পুঞ্চ, উড়ি, রাজৌরি, কুপওয়াড়াতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ভারতীয় বাহিনী। এক সেনা সহ অন্তত ১৩ জনের মৃত্যুর কথা জানাচ্ছে ভারত। আহত আরও বহু। সীমান্তবর্তী গ্রামগুলো থেকে অনেক বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিচ্ছে সরকার। এপ্রিলের শেষ সপ্তাহে পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ১৫ দিনের মাথায় মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে হামলা চালায় ভারত। অপারেশন সিঁদুর নামের ওই হামলায় পাক নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশের অন্তত ৯টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় নরেন্দ্র মোদীর বাহিনী। এই ঘটনাকে অ্যাক্ট অব ওয়ার জানিয়ে ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দিয়েছে শাহবাজ শরীফের সরকার।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা অবশেষে রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে। এর জেরে ৬ মে মধ্যরাতে পাকিস্তানের ৯টি স্থানে বিমান হামলা চালায় নয়াদিল্লি, যার নাম দেয়া হয় অপারেশন সিন্দুর। এর পাল্টা জবাবে পাকিস্তানও দ্রুত আক্রমণ শুরু করে। এতে ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়। এছাড়া ভারতে পাল্টা হামলার জন্য সামরিক বাহিনীকে অনুমতিও দিয়েছে ইসলামাবাদ। এমন অবস্থায় মোদী সরকারকে আরো কড়া হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপদেষ্টা রানা সানাউল্লাহ খান। কি বললেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
কাশ্মীরের পেহেলগামে অস্ত্রধারীদের হামলার ঘটনায় সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। ওই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করে মঙ্গলবার মধ্যরাতে দেশটির ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নয়াদিল্লি। তারা এই অভিযানের নাম দিয়েছে সিন্দুর। এর পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় প্রায় ৪০ জনের মতো বেসামরিক নাগরিকের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন অর্ধশত মানুষ। পরমাণু শক্তিধর চিরবৈরী দুই দেশের এই সংঘাতে জড়ানো দক্ষিণ এশিয়ায় নতুন করে যুদ্ধাবস্থার ঝুঁকি বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষক ও কূটনীতিকরা। তারা বলছেন, দ্রুত আন্তর্জাতিক হস্তক্ষেপ না এলে এই সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের উপদেষ্টা রানা সানাউল্লাহ বলেছেন, ভারত যদি উত্তেজনা আর না বাড়ায় তাহলে পাকিস্তান কোনো দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ নেবে না। ভারতের হামলার পর বিশ্বের কাছে পাকিস্তানের ক্ষমতাসীন সরকার ও সেনাপ্রধান এই অঙ্গীকার করেছে বলে জানিয়েছেন তিনি। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রানা সানাউল্লাহ বলেন, আমরা ভারতকে উপযুক্ত জবাব দিয়েছি। যদি তারা আরও পদক্ষেপ নেয় তাহলে আমরা সেই পদক্ষেপের শক্তিশালী জবাব দেব। পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারতের হামলার জবাব দেওয়ার অধিকার রাখে পাকিস্তান। আন্তর্জাতিক আইন মেনেই পাকিস্তানের সামরিক নেতৃত্ব যথাযথ প্রতিক্রিয়া দেখাবে। দেশটির রাজনৈতিক দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতা রানা সানাউল্লাহ বলেন, জাতির প্রতিরক্ষায় অভিভাবক হিসেবে তাদের এই অধিকার রয়েছে এবং জাতীয় নিরাপত্তা কমিটির সভাতেও এই বিষয়ে ঐক্যমত হয়েছে। তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব এবং সরকারের পাশাপাশি প্রধানমন্ত্রীও জাতিকে প্রতিশ্রুতি দিয়েছেন যে ভারত যদি কোনো আগ্রাসনের পথ বেছে নেয় তাহলে আমরা তার কঠোর প্রতিক্রিয়া জানাবো এবং আমরা সেটি করেছি। এদিকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর অপারেশন সিন্দুর অভিযানের প্রতিশোধ নিতে পাকিস্তান যদি হামলা করে তাহলে ফের প্রত্যাঘাত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ভারত সরকার।
পাক ভারত যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে এই ভিডিওটি। প্রিয় দর্শক, পুরো ভারত এখন অন্ধকার, ব্ল্যাকআউট চলছে। পাশাপাশি পাকিস্তানের ভেতরেও ব্ল্যাকআউট। দুটো দেশ যুদ্ধে জড়িয়ে নিজেরা নিজেদেরকে এখন ব্ল্যাকআউট করছে। সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো, একদিনের যুদ্ধেই ভারতের 5টি যুদ্ধ বিমান, মহামূল্যবান যুদ্ধ বিমান কি করে ধ্বংস করলো পাকিস্তান? এর নেপথ্যে আসলে কারা কাজ করেছে? 3 নম্বর ব্রেকিং খবরটি হলো, পাকিস্তান কি শেষ পর্যন্ত ভারতে প্রতি উত্তর দেবে নাকি কোনো বিশেষ কারণে চুপ হয়ে যাবে? এছাড়া আরও বেশ কিছু খবর জানাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা গতকালকের মধ্যরাত থেকে যেই খবরটি পেয়েছিলাম, ভারত পাকিস্তানে বড় ধরনের স্ট্রাইক চালিয়েছে এবং এই স্ট্রাইকে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য অনুযায়ী পাকিস্তানের 31 জন নাগরিক প্রাণ হারিয়েছে। এর মধ্যে একজন সেনা অফিসারের ছোট্ট শিশু সন্তানও রয়েছে। বলা হচ্ছে প্রায় 6 থেকে 7 জনের মতো শিশু শাহাদাত বরণ করেছে ভারতের আক্রমণে। ভারত যখন বলছে তারা জঙ্গি আস্তানা বা সন্ত্রাসীদের টার্গেট করে আক্রমণ করছে, তখন প্রশ্ন উঠেছে এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুরা কি জঙ্গি ছিল?
মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন তারা কি জঙ্গি ছিল? মাদ্রাসা কিংবা মসজিদে আক্রমণ, এটা কি জঙ্গি আস্তানার কোনো তথ্য প্রমাণ ছাড়া ভারত পাকিস্তানের ভেতরে নিছক নিজেদের তৈরি করা প্রোপাগান্ডা যে জঙ্গি আস্তানা, এগুলো এখন বিশ্ব মিডিয়ায় একের পর এক প্রকাশ পাচ্ছে। পাকিস্তান আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে নিয়ে যেখানে যেখানে ভারত আক্রমণ করেছে সেই স্থানগুলোকে পরিদর্শন করেছে এবং পাকিস্তান প্রমাণ করার চেষ্টা করেছে একটিও জঙ্গি আস্তানা ছিল না, এগুলো ছিল মসজিদ, মাদ্রাসা বা সিভিলিয়ানদের বাড়িঘর। এবং ভারত যে ন্যারেটিভ তৈরি করেছে যে তারা পাকিস্তানের ভেতরে জঙ্গি আস্তানা আক্রমণ করেছে, সেটা ইতিমধ্যে পাকিস্তান মিথ্যা প্রমাণ করতে পেরেছে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ভারতের 5টি যুদ্ধ বিমান ধ্বংস হওয়ায় ইতিমধ্যে ব্যাপক চাপে পড়ে গেছে ফ্রান্সের রাফায়েল কোম্পানিটি। তাদের শেয়ার বাজারে দরপতন হয়েছে, অর্থাৎ পতন ঘটেছে। পাশাপাশি চীনের যে মিসাইল কিংবা যুদ্ধ বিমান ব্যবহার করেছে পাকিস্তান, তার মূল্য বেড়ে গেছে, শেয়ারেরও মূল্য বেড়ে গেছে। সিএনএনের এক ইন্টারভিউতে দেখলাম রাফায়েল প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে, যে তারা বলছে এই রাফায়েল তৈরির পর এই প্রথম তারা দেখল যে রাফায়েলকে এভাবে ধ্বংস করা হয়েছে। তারা অবাক হয়ে বলছে এটি আমরা এর আগে কখনো দেখিনি, আমরা এটা তদন্ত করছি যে কোন উপায়ে পাকিস্তান ভারতের রাফায়েলকে ধ্বংস করেছে। এটি তাদের কাছে আশ্চর্যজনক মনে হচ্ছে। রাফায়েল প্রতিষ্ঠান পাশাপাশি এটিও বলেছে যে এই রাফায়েলকে রক্ষণাবেক্ষণ বা পরিচালনা বা এটাকে ড্রাইভিং করা বা পাইলট যে কাজটি করে, এখানে ভারতের কোনো বড় ধরনের ব্যর্থতা থাকতে পারে। পাশাপাশি পাকিস্তান এমন কোনো টেকনোলজি ব্যবহার করেছে যেটা রাফায়েল কন্ট্রোলে ভারত ব্যর্থ হয়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি ব্যবহার করেছে পাকিস্তান? ইতিমধ্যে পাকিস্তানের গণমাধ্যম দাবি করেছে, যখন ভারত পাকিস্তানে আক্রমণ করে তখন গভীর রাতে পাকিস্তানের পররাষ্ট্র দফতর থেকে চীনের পাকিস্তানে থাকা এম্বাসির প্রধান যিনি অর্থাৎ রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয় এবং গভীর রাত পর্যন্ত চীনের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্র দফতরে হাজির ছিলেন এবং বলা হচ্ছে চীনের মাধ্যমে পাকিস্তান যোগাযোগ করেছে, বলা হচ্ছে যে চীনের এই রাষ্ট্রদূতের মাধ্যমে পাকিস্তান যোগাযোগ করেছে চীনের সাথে এবং যেই পাকিস্তানের যুদ্ধ বিমানগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে সেখানে চীনের যুদ্ধ বিমান এবং চীনের মিসাইল ব্যবহার করা হয়েছে, আর ব্যবহার করা হয়েছে তুরস্কের ইলেকট্রনিক্স, যেটাকে বলি আমরা ওয়ারফেয়ার। তুরস্কের এই ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারটা কি আসলে মূলত? এটি মূলত শত্রুর রাডারকে অকেজো করে দেয়। ধরেন পাকিস্তানের ভেতরে যখন এই স্ট্রাইকটি ভারত চালায় যুদ্ধ বিমানের মাধ্যমে, তখন তাদের রাডারকে বোকা বানিয়ে দেয় তুর্কি এই ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। এটি মূলত যখন রাফায়েল, MiG-29, Su-30 যখন মিসাইল ছুটছিল, খেয়াল করবেন সকল গণমাধ্যমে যে তথ্যটি এসছে যে ওই সময়টি ভারতের সীমান্ত পার হয়ে এই যুদ্ধ বিমান পাকিস্তানে ঢোকেনি।
বলা হচ্ছে যে ভারতীয় যুদ্ধ বিমানগুলো বা পাইলটরা তারা পাকিস্তানকে ভয় পেয়েছিল 2019-এ পুলওয়ামার ঘটনার পর অভিনন্দনের ধরা পড়া বা সেখানে দুটো যুদ্ধ বিমান একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছিল পাকিস্তানের প্রজ্ঞার কাছে বা বুদ্ধির কাছে। সেই ভয় থেকে তারা ভেবেছিল ভারতের সীমান্ত থেকে তারা পাকিস্তান আক্রমণ করবে এবং বলা হচ্ছে যে প্রতিটি যুদ্ধ বিমান ভারতের সীমানার মধ্যে ছিল, কাশ্মীর বা লাইন অফ কন্ট্রোলের আগেই ভারতের সীমান্তে। প্রশ্ন হলো, তাহলে পাকিস্তান এই যুদ্ধ বিমানগুলো উড়িয়ে দিল কি করে? পাকিস্তান সীমান্তের কাছাকাছি তুর্কি ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারগুলোকে সেট করেছে এবং পাকিস্তানের ভেতরে চীনের যুদ্ধ বিমান এবং মিসাইল সেখানে প্রস্তুত ছিল। তো যখনই ভারত যুদ্ধ বিমান থেকে মিসাইলগুলো ছুটছিল পাকিস্তানের অভ্যন্তরে, তখন তুর্কি ওয়ারফেয়ার সিস্টেমটি ভারতের এই রাডার সিস্টেমকে অকেজো করে দেয়, অন্ধ করে দেয়, অর্থাৎ চশমাটা খুলে কাঠের চশমা পরে দেয়। এবং এই সিস্টেমের মাধ্যমে রাডারকে বোকা শুধু বানায় না, রাডারকে একটু এলোমেলো করে দেয়, পাগলাটে করে দেয়। তখন যুদ্ধ বিমানের পাইলট তার অবস্থান, কোন দিকে মুভ করবেন, তার পথ, সিস্টেম সব ভুলে যায়, অর্থাৎ তার সিস্টেম তখন এলোমেলো তাকে তথ্য দেওয়া শুরু করে। তো এই পরিস্থিতিতে যুদ্ধ বিমানগুলোকে বোকা বানিয়েছে তুর্কি এই সিস্টেমগুলো, আর অ্যাটাক করেছে, পাল্টা অ্যাটাক করেছে চীনের যুদ্ধ বিমান এবং মিসাইল। অর্থাৎ চীন এবং তুরস্কের প্রযুক্তিতে পাকিস্তান ভারতকে বোকা বানিয়ে এই প্রায় 950 থেকে 1000 মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি করে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে আরও তথ্য পাওয়া গেছে যে ভারতের প্রায় 20 জন, 15 থেকে 20 জনের মতো মারা গেছে পাকিস্তানের আক্রমণে। তাদের ব্রিগেড হেডকোয়ার্টারকে উড়িয়ে দিয়েছে, সেখানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের এয়ারবেজেও আক্রমণ করা হয়েছে, সেখানেও ব্যাপক ক্ষতি হয়েছে। সীমান্তের বহু চেকপোস্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তান ভারতের, এবং বলা হচ্ছে ভারত ভয়ে সাদা পতাকা উড়িয়েছে, অর্থাৎ তারা সীমান্তে আর কোনো আক্রমণ করতে চায় না, শান্তির বার্তা দিচ্ছে। তার মানে পাকিস্তান পাল্টা আক্রমণ করবে এই ভয় তারা সাদা পতাকা উড়িয়েছে। দর্শক, এখন আরও কয়েকটা গুরুত্বপূর্ণ নতুন বিষয় এসছে আমাদের সামনে, যে পাকিস্তানে কালকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে নিরাপত্তা পরিষদের যে বৈঠকটি হয়েছে, সেখানে তারা বলেছে তারা পাল্টা উত্তর দিবে ভারতকে, এবং এজন্য সেনাবাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে পাকিস্তানের সরকার। এর পরপর যেই তথ্যটি পাওয়া গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাকিস্তানের ফোন আসে। প্রথমে ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে, মানে ভারত পাকিস্তানের এই গোলযোগের জন্য দুঃখ প্রকাশ করে বলেন এটি শান্তির বিপরীত একটা পথ, দু রাষ্ট্রকে বলবো শান্তিতে ফিরে আসুন। কিন্তু পরবর্তীতে পাকিস্তানে আমেরিকার পক্ষ থেকে যে ধমকটি আসে সেটি হলো পাকিস্তান যেন ভারতের কোনো স্ট্রাইক না চালায়, যা হয়েছে এখানে যেন থেমে যায়। এখন প্রশ্ন উঠল, পাক সেনাবাহিনী কি আমেরিকার ধমকে থেমে যাবে? এখন আমাদের দেখতে হবে দুটো বিষয়। পাক সেনাবাহিনী বা পাক সরকার যে ধমকটি দিয়েছে যে তারা কঠিন প্রতি উত্তর দেবে, যদি আমরা দেখি পাকিস্তান শক্ত জবাব দিয়েছে এবং তাদের যে 31 জন প্রাণ হারিয়েছে এবং 70-এর অধিক, 70 থেকে 80 জনের মতো গুরুতর আহত হয়েছে পাকিস্তানি জনগণ, এদের জীবনের মূল্য যদি পাকিস্তান পরিশোধ না করে তাহলে এই সরকারের ভয়াবহ বিপর্যয় হবে, এটা বোঝা যাচ্ছে। একদিকে পাক সেনাবাহিনীর প্রধান আসিম মুনির বা পাক সেনাবাহিনী এস্টাবলিশমেন্ট ইমরানের সাথে বিমাতাসুলভ আচরণ বা তাকে অন্যায়ভাবে জেলে আটকে রাখা, পিটিআইকে একদম দলে মুচড়ে দেওয়া বা ধ্বংস করার যে চেষ্টা, যে কারণে 80% পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারপরও যেহেতু শত্রুদের সাথে লড়াই দেশের যুদ্ধ, পাকিস্তানের জনগণ সেনাবাহিনীকে সমর্থন দিয়েছে, পাশে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আসিম মুনির যদি কোনো কারণে পাল্টা উত্তরটি না দেয় আমেরিকার ধমকে, তাহলে আসিম মুনির বেশি দিন এই পদে বহাল থাকতে পারবে না, এটা কনফার্ম। অনেকেই বলছেন যে আসিম মুনিরকে আমেরিকা বড় রকম অর্থ, মানে সেনাবাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে বরাদ্দ দেওয়া হয় সেই বরাদ্দটা মাঝখানে বন্ধ ছিল, এটা মার্কিন সরকার পাকিস্তানকে নতুন করে আবার হয়তো প্রস্তাব দিয়ে এই যুদ্ধ থেকে পাকিস্তানকে সরাতে পারে। এখন দেখার বিষয়, পাকিস্তান সেনাবাহিনী যেভাবে বলে যে আমরা ইমানের শক্তিতে বলিয়ান, সেই শক্তি তাদের আছে হৃদয়ে, নাকি এগুলো শুধু ক্যামেরা কিংবা গণমাধ্যমের প্রকাশ? দর্শক, আরও গুরুত্বপূর্ণ খবর হলো ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলা শহরগুলোতে ব্ল্যাকআউট চলছে, বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছে যাতে করে পাকিস্তান স্ট্রাইক চালাতে ব্যর্থ হয়। বিদ্যুৎ বন্ধ রাখার পেছনে মূল কারণ, যখন যুদ্ধ বিমানগুলো আকাশ থেকে অ্যাটাক করবে তখন অন্ধকার থাকায় তারা বুঝবে না যে কোন স্থানটাতে এই যুদ্ধ বিমানটা আক্রমণ করবে। ঠিক একই কায়দায় গত রাতে পাকিস্তানের রাওয়ালপিন্ডি, লাহোর, ইসলামাবাদ সহ শিয়ালকোট বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্ল্যাকআউট ছিল। পাকিস্তানের ভেতরেও বিদ্যুৎ বন্ধ রাখা হয়েছে, অথবা জনগণরা তাদের বাড়িঘরের লাইট, রাস্তার লাইট সকল কিছু বন্ধ করে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি করেছে। দুই দেশ এক প্রকার এখন ব্ল্যাকআউট চলছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এই আক্রমণ থেকে নিজেকে রক্ষায় এই পরিকল্পনাটি তারা গ্রহণ করেছে। তবে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো, ভারত এই মুহূর্তে পাল্টা আক্রমণের ভয়ে জুজু হয়ে আছে। তারা পাকিস্তানের সাথে বিভিন্নভাবে বিভিন্ন তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনা করতে চাইছে যে আমরা আর চাই না, আমরা যেটি করেছি এখানে শেষ, তোমরাও তো আমাদের পাল্টা প্রতি উত্তর দিয়েছো, এখানে তোমরা শেষ করো। কিন্তু পাকিস্তান বলছে তাদের জনগণ যে প্রাণ হারিয়েছে তার প্রতিশোধ তারা নেবে, কখন নেবে জানি না, তবে বলা হচ্ছে শিগগিরই এটা নেবে, আমরা দেখার অপেক্ষায়। আর ভারত বা নরেন্দ্র মোদী বা তার সরকার ইতিমধ্যে নিরাপত্তা পরিষদের বৈঠকে বসেছেন এবং কেন কিভাবে তাদের 5টি যুদ্ধ বিমান হারিয়েছে, এর পেছনে ব্যর্থতা কি, বা পাকিস্তান কোন টেকনোলজি ব্যবহার করেছে, এর পেছনে তারা তদন্ত শুরু করেছে। এবং ভারতীয় গণমাধ্যম বলছে এর নেপথ্যে তুরস্ক এবং চীনের সম্মিলিত পরিকল্পনাগুলোকে বা তাদের সিস্টেমকে, আধুনিক সিস্টেমগুলোকে পাকিস্তান ব্যবহার করে এই বিশাল সাফল্য পেয়েছে।
এদিকে ভারত পাকিস্তান সংঘাত বন্ধ হোক জানালেন ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, দুই দেশকেই তিনি ভালোভাবে চেনেন। তিনি চান এই সংঘাত বন্ধ হোক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গতকাল বুধবার পাকিস্তান ও পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় 31 জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সরকার। এই ঘটনার পর সামরিক বাহিনীকে পাল্টা হামলার অনুমোদন দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান বলছে ভারতকে এই হামলার মূল্য দিতে হবে। এমন পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে সংক্ষেপে মন্তব্য করেছেন। সংঘাত বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আমি দুই দেশকেই ভালোভাবে চিনি। আমি চাই তারা এই সংঘাত বন্ধ করুক। হোয়াইট হাউসের ওভাল অফিসের সাংবাদিকদের তিনি বলেন, আমি চাই তারা নিজেদের মতো বিষয়গুলো মিটিয়ে নিক। আমি চাই তারা এই সংঘাত বন্ধ করুক। ট্রাম্প আরও বলেন, আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই পাশে থাকব।